ড্রিমটা হচ্ছে মেগাস্টার ভাইয়ের সাথে, আমাদের Shakib Khan ভাইয়ের সাথে করার ইচ্ছা আছে। আমার স্বপ্ন তো আকাশ ছোঁয়া। এখন বিষয়টা হচ্ছে স্বাদ আছে সাধ্য নেই, এরকম হয়ে গেছে বিষয়টা। আস্তে আস্তে নিজেকে গড়ে তুলতেছি, গ্রুম করতেছি নিজেকে, কিভাবে তৈরি করা যায় একটা নায়ক হিসেবে, একজন কন্টেন্ট ক্রিয়েশন থেকে, একদম একটা কন্টেন্ট ক্রিয়েটর থেকে, একটা টিকটকার থেকে কীভাবে নায়ক হতে পারা যায়, নিজেকে নায়ক বানানো যায়। তো এই চিন্তাভাবনা নিয়েই আছি। পাশাপাশি বিজনেসটা চালাচ্ছি, প্রিন্স কার সেলুনটা নিয়ে কাজ করতেছি। প্রিন্স কার সেলুনের পাশাপাশি নিজে গ্রুম করতেছি। যখন নিজেকে গুছানো গাছানো ঠিক হয়ে যাবে তখন হচ্ছে যে আমার আমাকে যদি কোনো ভালো প্রযোজক বা ভালো কোনো ডিরেক্টর আমাকে সাপোর্ট করে যে হ্যাঁ তোমাকে দিয়ে এরকম কিছু করতে পারবো, চলে আসো, অ্যান্ড উনি আমাকে গ্রুম করবে, উনি আমাকে স্টোরি শেয়ার করবে, যখন দেখবো যে না এটা ধামাল হবে তখন আমি ওই কাজটা করবো। অ্যান্ড আমার নিজের ফিটনেসটাও রেডি করতেছি। আমি যেহেতু একজন বাঙালি, আমাদের বাংলার যে হিরো আছে মেগা স্টার Shakib Khan ভাইয়া, অনেকেই হচ্ছে Shakib Khan ভাইয়ার সাথে আমাকে তুলনা করে। আমি আমি বলি যে অনেকে মনে করে যে আমি এটা আমি নিজে বলতেছি, এটা তো আমি নিজে বলতেছি না, এটা তাদের নিজেদের ব্যক্তিগত ওপিনিয়ন। এটা তারা নিজেরা বলে যে Shakib Khan এর চেয়ে বেশি ফ্যান ফলোয়ার আমার, কিন্তু আমি কখনো মনে করি না। আমি মনে করি সে একজন মেগা স্টার, আমার ফ্যান ফলোয়ার একশো কোটি হইলেও কোনো কিছু যায় আসে না, কিন্তু সে একজন মেগা স্টার আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশ চলচ্চিত্রের সুপারস্টার তিনি। তো আমি আমার লক্ষ্য হচ্ছে যে আমাদের যে মেগা স্টার তার পজিশনটাতে আমি যাবো ইনশাআল্লাহ একটা সময়, কারণ আমার যে এইজটা ভাইয়ের যে এইজটা তো অনেকটা একটা ডিফারেন্স আছে। অ্যান্ড ভাইয়া যদি আমার সাথে স্ক্রিন শেয়ার করে এটা আমার জন্য অনেক গর্বের বিষয় হবে। আমি তেমন কোনো নায়িকাকে স্পেসিফিকলি দেখি না, বাংলা মুভিটাই আমার দেখা হয় না। আমি তামিল মুভি দেখি অ্যান্ড হিন্দি মুভি দেখি এরকম।
আপনি তো বাংলা সিনেমা করবেন, সেক্ষেত্রে
বাংলা সিনেমা করবো আমি, বাংলা ওল্ডে যে মুভিগুলো আছে সেগুলো একটু দেখি মাঝে মধ্যে, আর নতুন যেগুলো আসতেছে আমাদের মেগাস্টার ভাইয়ার মুভিগুলো আসতেছে সেগুলো দেখলাম, অনেক ভালো করেছেন, তো করবো, ভালো মুভি করবো। এখন আমার সাথে ম্যাচ করে হিরোইন কাকে দিলে ভালো হবে এটা ডিরেক্টর বুঝবে, ডিরেক্টর যাকে আমার সাথে রাখবে যে এইটাকে ওনাকে রাখলে তোমার সাথে অনেক ভালো মানাবে, ভালো যাবে, মুভিটা দেখবে মানুষ পছন্দ করবে, তখন ওইটা হবে। আমি কীভাবে বলবো এখন আমাদের এখানে যত হ্যাঁ ড্রিম থাকে, আমি তো আস্তে আস্তে বয়স আমারও বাড়বে, ওনারও বাইরে যাবে, ওনার তো থেমে থাকবে না। কার কথা বলবো, আমি তো তেমন কারো কথা কারো কথা বলতে পারতেছি না, কারণ সবাই আমার অনেক সিনিয়র। এখন চরিত্রের দিক থেকে যদি বা স্ক্রিনের মধ্যে যদি যার সাথে মানায়, ডিরেক্টর দেখবে যে নায়িকার সাথে আমার মানাচ্ছে তার সাথে দিবে। এখন আমার মন চাইলে তো হবে না, কারণ হচ্ছে সব সিনিয়র। আমি চাই না আর উইমেন স্টার ক্রিয়েট করতে, আমি চাই ভালো একটা ক্রিয়েট। আমার হচ্ছে তামিল নায়িকাগুলোকে ভালো লাগে অনেক।
তাহলে তামিল সিনেমা করবেন আপনি?
তামিল সিনেমা করার যদি সুযোগ হয় তো তো করবোই। তামিল সিনেমা যদি করার সুযোগ হয় যে লাইফে, ওইটা তো আমার বিগেস্ট পাওয়া হবে লাইফে, বিগেস্ট পাওয়া। আর ওইটা বাংলা ডাবিং করে বাংলাদেশে চলবে। সর্বশেষ একটা কথাই বলতে চাই, মানুষের পরিবর্তন দেখে হাসতে নেই, মানুষকে অ্যাপ্রিসিয়েট করতে হবে, মানুষকে গ্রহণ করে নিতে হবে। আর আমার জন্য যদি আপনারা দোয়া রাখেন, আমিও আপনাদের জন্য দোয়া করবো। আমি মনোজাত সবার জন্য দোয়া করি। আর যারা আমার শুভাকাঙ্ক্ষী আছে তাদের কে আল্লাহ তাআলা সুস্থ রাখুক, ভালো রাখুক, তাদের দীর্ঘ হায়াত হোক। আর যারা হচ্ছে আমাকে নিয়ে সমালোচনা করে তাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করুক, আর তারা যেন আমার খারাপ না করে, আমার জন্য বিপদ আপদ না আনে।